নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো এই সময়কার একজন বিখ্যাত লেখক কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি সম্পর্কে, যেটি এই মুহূর্তে আমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস বাংলার, তাতে কবিতার পোর্শানে রয়েছে। আমরা কবিতাটিকে পড়ব এবং এই কবিতার যে মর্মার্থ, সামগ্রিকভাবে কবিতাটির বক্তব্য কি বলতে চাইলেন এই নুন কবিতার মধ্যে, আমরা সেটাই আজকের আলোচনায় তুলে ধরব। Bangla sahitya charcha র আলোচনায় সকলকে স্বাগত জানাই। জয় গোস্বামী, যার জন্ম 1954 খ্রিস্টাব্দে, এই সময়কার একজন খুব জনপ্রিয় কবি, যার লেখালেখির মধ্যে বারবার নিপীড়িতের কথা, বঞ্চিতের কথা, তাদের হয়ে এই গোটা শিক্ষিত সমাজের কাছে একটা আবেদনের জায়গা আমরা বারবার খুঁজে পাই। নুন কবিতাও তেমনই একটি কবিতা। তার বিখ্যাত কাব্যগ্রন্থ ভুতুম ভগবান, সেই কাব্যগ্রন্থ থেকেই কবিতাটি নেওয়া হয়েছে। এই কবিতার মধ্যে কি আছে, আমরা আগে যদি কবিতাটি একটু পড়ে নিই তাহলে আমাদের কাছে বিষয়টা আরও স্পষ্ট হয়। জয় গোস্বামী বলছেন, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে, দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কি চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। তো এই যে কবিতা আমরা পড়লাম, দেখলাম একজন কথক তিনি তার জীবনের যন্ত্রণার কথা, তার দারিদ্র্যপীড়িত অবস্থার কথা যেন আমাদের কাছে, সমাজের কাছে শোনাচ্ছেন, যেন কবি নিজেই কথা বলছেন, কবি নিজেই কথক। দরিদ্র, একজন বঞ্চিত, অবহেলিত, একজন উপেক্ষিত শ্রেণীর প্রতিনিধি হিসাবে কবি যেন এখানে উত্তম পুরুষে আমাদেরকে শোনাচ্ছেন নিপীড়িত বঞ্চিতের কথা। হ্যাঁ, আমরা জানি সেই সামন্ততান্ত্রিক সমাজ হোক, আজকের ধনতান্ত্রিক সমাজ হোক, ধনতন্ত্র সামন্ততন্ত্র সব কিছুকে গুলিয়ে ঘেঁটে আজকের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা যাই বলি না কেন, সমাজে চিরকাল আমরা দেখব একটা শ্রেণী ধনসম্পদে আরও স্ফীত থেকে স্ফীততর হয়েছে, আর একটা শ্রেণী খেটেই মরেছে, তাদের জীবনে কখনো দুবেলা অন্নও ঠিকমতো জোটে না। পঞ্চব্যঞ্জন দিয়ে খাওয়া তো পরের কথা, ভাত খাবার জন্য প্রাথমিক প্রয়োজন যে নুন, সেটুকুও তাদের ভাগ্যে জোটে না। ফলে কবিতার নাম নুন খুব তাৎপর্যপূর্ণ। এই যে নুনের অভাব আমরা দেখতে পাচ্ছি কবিতার মধ্যে, যিনি কথক তার নুনের অভাবের কথা বলছেন ভাত খাবার জন্য। এই নুন শব্দটা তাই খুব ব্যঞ্জনাধর্মী হয়ে দরিদ্র মানুষের, বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের জীবন যন্ত্রণাটাকে ব্যঞ্জিত করে আমাদের কাছে একটা বার্তা দিচ্ছেন, আমাদের মতো শিক্ষিত সমাজের কাছে, তাদের বিবেকের কাছে একটা বার্তা দিচ্ছেন যে গরিবরা কিছুই তো চায় না, তারা তো অল্পে খুশি, তারা কি সামান্য নুনটুকুও পাবে না? বেঁচে থাকার অধিকার তো প্রত্যেকের আছে, যে প্রয়োজনটুকু না হলে মানুষ বাঁচতে পারে না, সেই প্রয়োজনটুকু মেটানোর অধিকার বা এই সমাজ থেকে সেই প্রয়োজনটুকু পাবার বা পরিপূর্ণ করবার অধিকারটুকু তো সবারই থাকা দরকার। কিন্তু কেন এক শ্রেণীর মানুষ খেটে মরবে আর তাদের দুবেলা ভাতের সঙ্গে সামান্য নুনটুকুও তারা জোগাড় করতে পারবে না, এতখানি তারা গরিব হয়েই জন্ম নেবে এবং গরিব হয়েই মারা যাবে কেন? এই বৈষম্য কেন থাকবে? এই কবিতার মধ্যে জয় গোস্বামী সেই নিপীড়িত, বঞ্চিত, অবহেলিত মানুষের হয়ে আমাদের কাছে যেন একটা বার্তা দিচ্ছেন যে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ এই সমাজ, এই সরকার, এই প্রশাসন অন্তত তাদের দিকে একবার তাকাক যারা ভাতের জন্য পঞ্চব্যঞ্জন নয়, সামান্য নুনটুকুও পায় না। তাদের ভাতে কি নুনের ব্যবস্থাটুকু আমরা করতে পারি না? আমরা কি এতখানি অমানবিক? আর তারা কি মানুষ হয়ে জন্ম নিয়েও এতখানি লাঞ্ছিত হয়েই শেষ পর্যন্ত জীবনটাকে তারা বলা যেতে পারে তারা মৃত্যুর মধ্য দিয়ে তাদের জীবনের লীলা সাঙ্গ হবে, এতখানি তারা বঞ্চিত থাকবে? কি বলছেন কবিতা ধরে আমরা যদি একটু বুঝে নিই। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে? অর্থাৎ আমরা গরিব, আমাদের বেশি চাওয়া পাওয়ার বলে কিচ্ছু নেই, আমরা সামান্যতেই খুশি হই, কারণ আমাদের চেয়ে স্বাদ থাকলেও সাধ্য নেই, আমাদেরকে সেটা বুঝতে হবে। ফলে আমরা অল্পেই খুশি হতে জানি। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, দামি কোনো মূল্যবান জিনিসপত্র নয়, সাধারণ আটপৌরে জীবন, সেটাই আমাদের কাছে যথেষ্ট। আমরা সাধারণ ভাত, মোটা চালের ভাত আর সামান্য কাপড়, সেটা মোটা কাপড় হোক বা যাই হোক, আমরা তাতেই খুশি। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, অসুখ বিসুখ লেগেই থাকে, ধার দেনা লেগেই থাকে, এভাবেই আমাদের দিন চলে। রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে, অর্থাৎ রাত্রিতে সারাদিনের খাটাখাটনির পর দু ভাই মিলে, অর্থাৎ যিনি কথক তার ভাইয়ের কথাও যেন লেখক বললেন, তার পরিবার যে একটা আছে সেই পরিবারের সদস্যরূপে আরেকজনের কথা এলো, তিনি তার কথকের ভাই।
সব এই যে গঞ্জিকা অর্থ নেশার সামগ্রী, গাঁজা অর্থে, অর্থাৎ মানুষ নেশা কি সবসময় খুব শখে করে তা নয়, সারা দিনের ক্লান্তি বলা যেতে পারে মুছে ফেলার জন্য মানুষ একটা মানসিক তৃপ্তির জন্য, মনটাকে একটু নাড়া দেবার জন্য, একটু সারাদিনের জীবনের পাওয়া না পাওয়ার হিসেবটাকে ভোলার জন্য মানুষ নেশা করে। ক্ষণিকের জন্য মনের মধ্যে জমে থাকা সব গ্লানিকে মুছে ফেলার জন্যই তো মানুষ নেশা করে। এখানেও তাই দুভাই মিলে রাত্রেবেলা গাঁজা টান দেয়। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। অর্থাৎ আমাদের সব দিন বাজার করার মতো হাতে পয়সা থাকে না, কিন্তু আমরা গরিব, আমাদেরও তো শখ হয়, তাই হাতে পয়সা এলে আবার সেদিন মাত্রা ছাড়া বাজারও করে ফেলি, অত হিসাব করি না। বাড়িতে ফেরার পথে আবার কি করি না, কিনে আনি গোলাপ চারা। অর্থাৎ বাগান দিয়ে বা বাগানের ফুল গাছ যখন বাজারে বিক্রি হয়, বাড়ি ফেরার পথে দেখি আমাদেরও তো লোভ হয়, আমরাও তো বড়লোকের মতো ইচ্ছে করে আমাদের একটা বাগান হোক, সেখানে গোলাপের চারা লাগিয়ে গোলাপের ফুল ফুটুক, আমাদের স্বপ্নগুলো ফুটুক। কিন্তু সমস্যা কি, কিন্তু পুঁতবো কোথায়? চারা না হয় কিনে আনলাম, ফুল কি হবেই তাতে? অর্থাৎ গাছটা লাগাবো সেটার জন্য যে জায়গা দরকার, আমাদের তো জায়গাটুকুও নেই। আর যদি লাগায়ও ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, ওইসব বাদ দাও, টান দিই গঞ্জিকাতে, অর্থাৎ গাঁজায় টেনে নিই, জীবনের সব দুঃখ ভুলে যায়। মনে রাখতে হবে এখানে গোলাপ ফুলের চারা, তাকে লাগানো, ফুল কি হবেই তাতে, এই কথাগুলোর যেমন একটা সাধারণ অর্থ আছে যে তাদেরও ইচ্ছে হয় একটা বাগান করি, একটা গোলাপের চারা লাগাই, সেখানে ফুল ফুটুক, তেমনি এর একটা অন্য তাৎপর্যও আছে। আসলে গোলাপ ফুল চারা লাগানো, তাতে ফুল ফোটা, এটার একটা রূপক তাৎপর্যকে এখানে রাখবার চেষ্টা করা হচ্ছে। আসলে এর মধ্য দিয়ে বলার চেষ্টা করা হচ্ছে যে ফুল যেমন একটা গাছ লাগাতে হয়, তাতে কুঁড়ি ধরে, তারপর ফুল ফোটে, এই ফুল ফোটা, প্রস্ফুটিত হওয়া, ধীরে ধীরে বিকশিত হওয়া, এগুলো তো আমাদের জীবনের স্বপ্ন, স্বাদ, তার পূর্ণতার একটা রূপক হয়ে ওঠে। অর্থাৎ গোলাপ চারা লাগালে তাতে ফুল হবে কিনা সেই নিয়ে যেমন জিজ্ঞাসা থাকে, তেমনি গরিবেরাও, তারাও আসলে স্বপ্ন দেখে, তাদেরও স্বপ্ন জাগে ভেতরে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবের মাটি পায় না, তা বাস্তবে পরিপূর্ণতা পায় না, সংশয় থাকে। তাদের স্বাদ এবং সাধ্যের যে দ্বন্দ্ব, স্বপ্ন এবং বাস্তবের যে রূঢ় বাস্তবের যে দ্বন্দ্ব, যেখানে স্বপ্ন দেখলেও বাস্তবে তা পূর্ণ হয় না, কারণ তাদের টাকা পয়সার বলা যেতে পারে যে যোগান সেটা নেই বড়লোকের মতো, তাই বড়লোকেরা স্বপ্ন দেখলেই পূর্ণ করতে পারে, গরিবেরা তো পারে না। ফলে তারা স্বপ্ন দেখে কিন্তু বাস্তবে সেটা পূর্ণ হয় না। ফলে গোলাপের চারা লাগানো আর তাতে ফুল হবে কি না এই সংশয় প্রকাশের মধ্যে আসলে গরিবের স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন কি আদৌ বাস্তবায়িত হবে, যেখান থেকে তাদের প্রশ্ন জাগে যে গরিবের কি স্বপ্ন দেখা আদৌ মানে উচিত, আদৌ কি তাদের স্বপ্ন দেখা তাদের পক্ষে বলা যেতে পারে সামঞ্জস্যপূর্ণ? তাদেরকে কি মানায়? গরিবদের বোধহয় স্বপ্ন দেখতে নেই। তাই এই সব কিছুকে সরিয়ে রেখে তিনি বলেন, সে অনেক পরের কথা, বরং এইসব বাদ দাও, আমাদের স্বপ্ন দেখলে চলে না। অর্থাৎ রূপকের মধ্য দিয়ে সে কথাই বলছেন টান দিই কঞ্চিকাতে, অর্থাৎ আমরা আবার সেই নেশার মধ্যে ডুবে যাই। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই? আমরা এর বেশি কিছু চাইও না, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। কিন্তু এভাবেও কি সব দিন চলে? মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। মাঝে মাঝে দিন চলে না, রাতে অনেক রাতে বাড়ি ফিরি, হয়তো খাটাখাটনি করেই ফেরা হয়, সব কথা তো বলা নেই। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। সারাদিনের খাটাখাটনির পর রাত্রিরে যে একটু বলা যেতে পারে ঠান্ডা ভাতটুকু খাবো, সেটুকুর জন্য যে পঞ্চব্যঞ্জন দূরের কথা, নুনটুকুও যে নেই, এরপর আর কে ধৈর্য ধরে? মাথার উপর তো রাগ চড়ে বসবেই। তারপর কি হয়, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। অর্থাৎ রাগ আমার মাথায় চড়ে নাকি আমি তার মাথায় চড়ে বসি বুঝতে পারি না, এতটা আমার মাথাটা গরম হয়ে ওঠে। বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। এখানেও দুটো অর্থ আছে। বাপ বেটা হতে পারে এখানে পরিবারের সদস্য হিসাবে লেখক বা কথকের পিতার কথা বলা হচ্ছে, আবার বাপ বেটা বলতে এখানে আমরা একই সঙ্গে বলতে পারি কথক এবং তার রাগ দুজনের কথা বলা হচ্ছে, তারা যেন বাপ বেটার মতো। করি তো তার তাত কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা করতে না। আমরা যদি রেগে গিয়ে সারা পাড়া মাথায় করি, কিন্তু তাতে কার কি এসে যায়, আমাদের নিয়ে কারাই বা ভাবে? আমাদের যদি ভাতে নুনের ব্যবস্থাটুকু না হয় তাতে বড়লোকদের কি এসে যায়, এই শিক্ষিত সমাজের কি এসে যায়, তারা তো আমাদেরকে নিয়ে ভাবেই না। তাই শেষ কথা, এখানে যেন কবি তাঁদের হয়ে কথা বলছেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, অর্থাৎ কিছু চাই না আমাদের, আমরা অল্পেই খুশি। ভাত খাওয়ার জন্য ন্যূনতম প্রয়োজন যে লবণ বা নুনটুকু, সেটা অন্তত আমাদের পাতে পড়ুক। অর্থাৎ এই কবিতায় একটা দরিদ্র পীড়িত বঞ্চিত উপেক্ষিত একটা পরিবারের কথা বলা হচ্ছে, যে পরিবারটা আমাদের সমাজের অসহায় নিপীড়িত দারিদ্র্যপীড়িত জীবনের ছবিটাকে তুলে ধরে, যারা দিনান্তে ভাতের সঙ্গে নুনটুকু পায় না। শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থায় চিরকালই আমরা বলেছি একটা শ্রেণীগত দ্বন্দ্ব কাজ করে। এক শ্রেণীর মানুষের হাতে প্রভূত সম্পদ থাকে আর এক শ্রেণীর মানুষ না খেতে পেয়ে মরে। অনেক বছর আগে আমাদের বঙ্কিমচন্দ্র বিড়াল বলে একটি প্রবন্ধ লিখে সেখানে দেখিয়েছিলেন বিড়ালের রূপকে আমাদের সমাজের খেতে না পাওয়া মানুষের কথা, যারা শেষ পর্যন্ত চুরি করতে বাধ্য হয়। বিড়াল সেখানে শোষিত বঞ্চিত না খেতে পাওয়া মানুষের প্রতিনিধি, যারা বলে যে তোমরা তো ভাতের ফ্যান কাঁটা নর্দমায় ফেলে দাও, তোমরা আমাদের দাও না, তাই আমরা না খেতে পেয়ে কেন মরব? মরার জন্য তো জন্মাইনি, আমাদেরও তো বাঁচার অধিকার আছে, তাই আমরা চুরি করতে বাধ্য হয়।
এখানে অর্থাৎ বিড়াল কবিতায় যেমন একটা শ্রেণীবিভক্ত সমাজের ছবিকে টানা হয়েছে, বিড়াল শোষিত বঞ্চিত শ্রেণীর প্রতিনিধি হয়ে এই সমাজের কাছে, কমলাকান্তের কাছে বার্তা দিয়েছে প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে। এখানেও নুন কবিতায় এই শ্রেণীবিভক্ত সমাজে যারা খেটে মরে অথচ যাদের লাভের ফসলটা আমাদের সামন্ততান্ত্রিক সমাজে জমিদার কিংবা ধনতান্ত্রিক সমাজে কারখানার মালিকের আত্মসাৎ করে পুঞ্জীভূত করে নিজেদের ধনসম্পদের পাহাড়, অথচ আর এক শ্রেণীর মানুষ সারা দিনের খাটাখাটনির পর রাত্রিরে সামান্য নুনটুকু ভাতের সঙ্গে পায় না, তাদের জন্য কি আমরা একটু ভাববো না? জয় গোস্বামী নুন কবিতায় সেই মানুষগুলোর কথা ভেবেছেন, তাদের হয়ে তিনি এই সমাজের কাছে একটা বার্তা দিয়েছেন যে তাদের দিকে আমরা অন্তত একটু হলেও দেখি, যাতে তাদের শুকনো ভাতে অন্তত নুনের ব্যবস্থাটুকু যেন হয়। ফলে এই কবিতার মধ্য দিয়ে একটা প্রগতিশীল চিন্তা, চেতনা, ভাবনা আমরা প্রকাশ পেতে দেখি, সমাজের কাছে একটা বার্তা আছে। জয় গোস্বামী এবং তার নুন কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।